আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আপনাদের সামনে আজকে কিছু টিউটোরিয়াল নিয়ে আসলাম। টিউটোরিয়ালগুলোর মধ্যে আমি আজকে মূলত দেখাবো আপনাদের WaSender CRM, যেটা নতুন আপডেট আসছে সফটওয়্যার, এটার সেট আপ। তারপর হচ্ছে WaSender 3.5 আর হচ্ছে WA Defender। আচ্ছা, এখানে WaSender 3.5টা আপনারা পেয়ে যাবেন লাইসেন্স কোড সহ, আর CRMটা আর ডিফেন্ডার আপডেটটা এখানে নাই আসলে। হ্যাঁ, ওটা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন আলাদাভাবে। আচ্ছা, এখন আমি প্রথমে সেট আপ দেওয়ার সিস্টেমগুলো আমি দেখাই দিব। আর আপনারা অনেকেই বলেন যে আসলে সফটওয়্যারগুলো কাজ করে না বা সেট আপ দিতে পারেন না। এখন কথা হচ্ছে যে আপনারা যদি সেট আপ না দিতে পারেন সেক্ষেত্রে তো আর সফটওয়্যার কাজ করবে না। আর সফটওয়্যার যে ফুললি কাজ করবে এটাও না। হ্যাঁ, এই সফটওয়্যারগুলো যে 100% কাজ করবে এটার কোনো ইয়া নাই। দেখা গেল যে কিছু কিছু সফটওয়্যার আবার কাজ নাও করতে পারে। দেখা গেল 60 থেকে 70% কাজ করবে, এগুলো কিন্তু 100% কখনোই কাজ করবে না এগুলো, কারণ বাইপাস সফটওয়্যার। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এখানে যে সফটওয়্যারগুলো আছে এগুলোর সবগুলোরই সেট আপ দেওয়ার সিস্টেম সেম, ঠিক আছে। প্রথমে একবার সফটওয়্যারটা সেট আপ দিতে হবে, তারপরে এখানে একটা কিজেন থাকে, কিজেন থেকে আবার অ্যাক্টিভেশন কোডটা তৈরি করে নিয়ে ওখানে কিজেনে হচ্ছে আপনার পারচেস কোড, মানে কোথা থেকে যখন ধরেন কোড কেনিয়ন থেকে সফটওয়্যারগুলো কেনা, তো কোড কেনিয়নের যে পারচেস কোডটা আছে ওইটা দিতে হবে। আবার হচ্ছে আবার ওই যে সফটওয়্যার সেটা দিলেন ওখান থেকে অ্যাক্টিভেশন কোড নিয়ে এসে ওখান থেকে কি জেনারেট করে নিতে হয়, নিয়ে আবার ওখানে আপনার ইয়ার মধ্যে বসাই দিলে তবে হচ্ছে সফটওয়্যারগুলো সেট আপ নেবে, ঠিক আছে। এখন প্রতিটা সফটওয়্যারের ক্ষেত্রেই সেম, ধরেন সেট আপ দেওয়ার সিস্টেমগুলো সব সেম, সেটা আজকে আমি দেখাবো তখন। তবে আপনাদের প্রথমে কাজ থাকবে এখান থেকে যে সফটওয়্যার ডাউনলোড দিবেন সেগুলো, মানে সেট আপ দিবেন সেগুলো আগে ডাউনলোড দেওয়া। আর এখানে কিন্তু প্রতিটা সফটওয়্যারের সাথে আপনারা হচ্ছে টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন। হ্যাঁ, ধরেন এখানে WaSender 3.5-এ এই যে ইনস্টল অ্যান্ড টিউটোরিয়াল একটা পার্ট আছে, এখান থেকে আপনারা সব ধরনের ভিডিও পেয়ে যাবেন এবং এই ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজ করবেন। আর আমি এটাই বলছি যে এখন এই সফটওয়্যারগুলো যে 100% কাজ করবে এমনটা না, দেখা গেল যে অনেক সময় প্রবলেম দেখা দিতে পারে। আর বিশেষ করে হোয়াটসঅ্যাপ সেন্টার সফটওয়্যার কিন্তু অনেক রিপোর্ট আছে যে এটা অনেক সময় দেখা গেল লক হয়ে যায় বা ব্লক হয়ে যায়, এটা আসলেই হয়ে যায়। হ্যাঁ, এটার জন্য যদি হয়ে যায় তাহলে আর করার কিছু থাকে না, অ্যাকাউন্টটা একবারই লক হয়ে যায়, পুরো হোয়াটসঅ্যাপ নাম্বারই ব্যান হয়ে যায়। এই জন্য আমাদের সতর্ক হয়ে কাজ করতে হবে। আমরা যদি ফেসবুকে বিজনেস করে থাকি তাহলে একদম মেইন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আমরা এই সফটওয়্যারে লগ ইন করবো না, এবং আমরা আলাদাভাবে অন্য একটা মানে নাম্বারে হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করে এই সফটওয়্যারগুলো ইউজ করবো। মূলত গ্রুপ বেস যদি ধরেন গ্রুপ ক্রিয়েট করি কমিউনিটির আন্ডারে, সেগুলো অন্য কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ক্রিয়েট করবো, মেইন হোয়াটসঅ্যাপ নাম্বার নিব না, আমরা ইউজ করবো না। এটা একটা সতর্কতা, হ্যাঁ, না হলে দেখা গেল নাম্বার লক হয়ে গেলে পরে বিপদে পড়ে যাবেন আপনারে। আচ্ছা, আমি আপনার প্রথমে এগুলো ডাউনলোড দিয়ে নেবেন সফটওয়্যারগুলো। আমি আজকে দেখাবো WaCRM, তারপর WaSender 3.5 আর WA Defender, এই তিনটা সেট আপ দিয়ে সেট আপ মূলত দেখাবো। আর তা এগুলো আমি ডাউনলোড দিয়ে নিচ্ছি। এখন আমি সিস্টেমটা দেখাচ্ছি কীভাবে সেট আপ দিবেন সফটওয়্যার। আচ্ছা, ফার্স্ট ডাউনলোড অপশনে যে, আচ্ছা, আমার কাছে একটা আছে, PDF আছে, যেটা দিয়ে ধরেন কিভাবে আপনার হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারটা ইউজ করবেন, এটা টিউটোরিয়াল বেজ একটা PDF আছে, মানে কীরকম কত পার্সেন্ট মানে কতজন মেম্বার অ্যাড করা যাবে, বা হ্যাঁ একটা গাইডলাইন টাইপের একটা আছে, PDF আছে। আচ্ছা, এটা লাগলে আমার সাথে যোগাযোগ করেন। আর সফটওয়্যার সেট আপ পার্ট, আচ্ছা WaSender CRMটা দিয়ে শুরু করি। CRM কি যে এটা, আচ্ছা ফার্স্ট সফটওয়্যার সেট আপ পার্টে গেলাম, নেক্সটে ক্লিক করলাম, আবার ক্লিক, নেক্সট, এরপরে ক্লোজ। সফটওয়্যারের সেট আপ ফার্স্ট পার্টটা শেষ। এরপরে আমাদের কাজ হচ্ছে কি জেনারেট করা। হ্যাঁ, এখন কিটা কোন পার্টে আছে? আচ্ছা, এখানে এই যে WCRM কি জেন, এই কি জেন, এটা কিন্তু সব সফটওয়্যারের ক্ষেত্রেই সেম। প্রথমে সফটওয়্যারটা সেট আপ দিতে হবে আর কি জেনটা খুঁজে বের করতে হবে। আর কি জেনের মধ্যে যা যা থাকে দেখেন, এই কি জেনের মধ্যে আপনার দুইটা পার্ট পাবেন। একটা হচ্ছে কি জেনের একটা EXE file পাবেন আর একটা PDF পাবেন। এটা কোড ক্যানিয়ন থেকে নেওয়া, মানে এটা মূলত একটা লাইসেন্স। এটা কিন্তু সব সফটওয়্যারের ক্ষেত্রেই লাগে। লাইসেন্স ছাড়া, লাইসেন্সে একটা পারচেস কোড আছে, দেখেন আপনারা পারচেস কোড। এই পারচেস কোড ছাড়া আসলে সেট আপ দেওয়া সম্ভব না। এই যে পারচেস কোডটা, এটা প্রথমে আমরা কপি করে নিব। কপি করে নিলাম। দেন হচ্ছে এই যে কি জেন যেটা আছে ওখানে আমরা ওইটা একটু সেট আপ দিয়ে নিই। এখানে দেখেন এই যে পারচেস কোডটা চাচ্ছে, আমরা এখান থেকে পারচেস কোডটা দিয়ে দিব। দেন আমাদের কিন্তু ওই যে সফটওয়্যার যেটা সেট আপ দিলাম, আর ওই সফটওয়্যারটা নিতে হবে। দেখি CRM সফটওয়্যারটা কই। আচ্ছা, CRM কই? আচ্ছা, CRM পার্টটা দেখি আরেকবার কই এটা, না হলে আরেকবার দিয়ে দিই।
আচ্ছা, এই যে দেখেন সিআরএমটা, এখান থেকে আমাদের কাজ থাকবে। এই যে দেখেন এই দুইটা পার্ট একটু ভালোভাবে দেখেন, কি জেনটা তো এখান থেকে বসাই দিলাম ওই পিডিএফটা থেকে, সরি পারচেস কোডটা, আর হচ্ছে এখান থেকে অ্যাক্টিভেশন কোডটা এটা কপি করে নিয়ে এখানে বসাই দিব, বসাই দিলাম। দেন হচ্ছে এটা ভ্যালিডেশন কতদিন রাখবো, ভ্যালিড ডেটটা ধরেন আমি যদি 300 মানে এটা যদি আরও বাড়াই দিই সেক্ষেত্রে ধরেন ইচ্ছা যতদিন ইচ্ছা বাড়ায় নিতে পারেন, এটা সাধারণত 1 বছরের জন্য করা থাকে, ইচ্ছা হলে আবার বাড়ায় নিতে পারবেন ডেটটা। আচ্ছা, জেনারেট করে দেওয়ার পরে একটা কি দিয়ে দিবে এরা, এই কিটাকে আবার কপি করব, কপি করার পরে এখানে পেস্ট করে দিব, তাহলে আমাদের সফটওয়্যারটা কি হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, এই যে অ্যাক্টিভেশন অ্যাক্টিভেট। আচ্ছা, এখন তো এই যে এখন এটার কিছু টিউটোরিয়াল আমার ওই যে ড্রাইভ লিঙ্কে পেয়ে যাবেন, টিউটোরিয়াল দেখে দেখে কাজ করবেন। এক কথায় এখানে অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন, হ্যাঁ, নাম দিয়ে মানে পুরো পার্টটা ওই টিউটোরিয়াল দেখে দেখে কাজ করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবেন, হ্যাঁ, সব কিছু ওখানে দেয়া আছে। তবে সফটওয়্যারটা মনে হয় নাই, এটা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন আলাদাভাবে। আচ্ছা, এরপরে ডিফেন্ডারটা দেখাই, যে দেখেন ডিফেন্ডারটা মনে হয় সেট আপ হয়ে গেছে। এই যে এখান থেকে প্রথমে ডিফেন্ডারটাই দিছিলাম। আচ্ছা, ডিফেন্ডারে ক্লিক করি, এটা কাজ শেষ, কি যে না লাগবে না, আমাদের সফটওয়্যার সেট আপ হয়ে গেছে। আচ্ছা, এই যে এবার ডিফেন্ডারে কিন্তু এটা আপডেট ভার্সন একদম। আচ্ছা, ডিফেন্ডারের ইয়াটা লাগবে আমাদের এখন, ডিফেন্ডারের কি জেনটা লাগবে এক কথায়। আচ্ছা, ডিফেন্ডারে এই যে কি জেনে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের কোড ক্যানিয়নের ইয়া কই, পারচেস কোড ইনফোটিক্সে আছে নাই। আচ্ছা, এখানে আমাদের ইয়াটা লাগবে মূলত কি যে মানে হচ্ছে পারচেস কোড ছাড়া কিন্তু এগুলো সেট আপ দেওয়া যায় না। হ্যাঁ, পারচেস কোড মাস্ট লাগবে, পারচেস কোড এখানে কি দেয়া আছে? আচ্ছা, এটা পারচেস কোড এখানে নাই, খুঁজে পাচ্ছি না। পারচেস কোড ছাড়া পারচেস কাজ হচ্ছে কি আপনাদের ফার্স্ট কাজ হচ্ছে এইখানে পারচেস কোডটা দেয়া, আর এইখান থেকে অ্যাক্টিভেশন কোডটা কপি করে নিয়ে এসে এখানে বসা, আর এখান থেকে কি জেনারেট হবে, কি জেনারেটের যে কিটা পাবেন এই কিটা আবার এইখানে অ্যাক্টিভেশন কিতে বসে দিয়ে অ্যাক্টিভেটেড নাওয়ে ক্লিক করবেন, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, আমি এখন এটার কিটা মানে কোডটা ইয়াটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা সমস্যা নেই, ওটার আমি পরে খুঁজে বের করবো, এখন ডাউনলোড দিতে হবে আবার। আচ্ছা এখন আমি 3.5টা দেখাই আপনাদের, এটাকে একটু এক্সট্রাক্ট করে নিই আগে, এক্সট্রাক্ট here. আচ্ছা দেখেন এক্সট্রাক্ট করার পরে আমার প্রায় 6টা ফাইল দিছে মনে হয়। আচ্ছা প্রথমে যে এফ হেয়ারে গেলাম, তারপরে এই যে সেট আপ অপশনে গেলাম, তারপর WaSender অপশনে গেলাম, দেন নেক্সট নেক্সট নেক্সট, হয়ে গেছে। দেখেন চলে আসছে WaSender। তা এখন এটা আমাদের অ্যাক্টিভ করতে হইতে পারে, অ্যাক্টিভ করতে হবে আসলে। ক্লোজ দেখি কি আসে। এই যে এটা একটু ভালো করে দেখেন, এটাকে এটা দিই, এটা যেহেতু এখন আমাদের ডাউনলোড দেওয়া আছে ইয়াগুলো, এর জন্য ভালোভাবে দেখাইতে পারবো। অ্যাক্টিভেশন WaSender, আচ্ছা এখানে অ্যাক্টিভেশন কোডটা পাবেন। আর মেন জায়গায় যাই, কি জেন, এই যে এটা হচ্ছে কি জেন পার্ট, এখান থেকে কিটা পাবো। আর ডকুমেন্টেশন যে পার্টটা, এখানে মনে হয় পিডিএফটা আছে কোড কিনিয়ান থেকে নেয়া। এখানে ক্লিক করি, এখানে কি আছে, রিডমিতে আছে, নাই থাকার কথা। আচ্ছা আমি কি জেনটা ডাউনলোড নামাইনি, কোড হেয়ার সেট আপ। আচ্ছা আমরা একটু আরেকবার ইয়াতে যাই, ড্রাইভে যাই দেখি তো। 3.5, এই যে এই ফাইলটা, এইটা লাগবে আমাদের, ডাউনলোড দিতে হবে এটা। আচ্ছা দেখি এখন ড্রাইভে যাই, ইয়াতে যাই, ফাইল ম্যানেজারে গেলাম, এরপরে স্টার্ট হয়ে গেছে, কই গেল প্রোগ্রাম। আচ্ছা এই ডকুমেন্ট অপশনে পেয়ে গেলাম। এই যে দেখেন এখান থেকে আমাদের ওই পিডিএফটা লাগবে। এখানে দেখেন এই যে পারচেস কোডটা পেয়ে যাবো আশা করি। এই যে পারচেস কোড, পারচেস কোডটা নিলাম, নেওয়ার পরে এই যে পারচেস কোডটা আমরা উপরে বসাই দিলাম, কি জেনে পারচেস কোডটা বসাই দিলাম। আর এখান থেকে অ্যাক্টিভেশন যে কোডটা আছে WaSender 3.5-এর, এখানে কোডটা বসাই দিলাম। দেখেন দুটা বসাই দেওয়ার পরে একটা কি জেনারেট করে দেবে ওরা। জাস্ট ক্লিক করলাম, কিটাকে কপি করলাম, কপি করে এখানে বসাই দিলাম অ্যান্ড অ্যাক্টিভেট নাও। দেখেন আমাদের সফটওয়্যার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। এখান থেকে অ্যাকাউন্ট অ্যাড করবেন। তবে এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা সিআরএমটা ইউজ করতে পারেন। এটা যেহেতু আপডেট আসছে, এটা কিন্তু অনেক অনেক কাজে লাগবে। এখানে নাম টাম দিয়ে অ্যাড হয়ে এটা সিআরএমটা একটু বেটার বা ইয়া পাবেন, আপনারা রেজাল্ট পাবেন। আর WaSender এই কারণে চলছে এখন, ওই যে আসলে ফেসবুকে যে আমরা লিডগুলো কালেক্ট করি মেসেঞ্জারে, ধরেন এরা বুস্টিংয়ে করে ধরেন $20 বা কোনো দেখা গেলো 100-150 লিড আসে, বাট এই লিডগুলো আমরা ম্যানেজমেন্টে অনেক ঝামেলা দেখা যায়, মানে আর মেসেঞ্জারে তো আর গ্রুপ ক্রিয়েট করা যায় না বা স্পেসিফিকভাবে কল দেওয়া যায় না, কাস্টমারদের কথা বলতে গেলে অনেক ঝামেলা, লিডগুলো কালেক্ট করে রাখা যায় না। সেক্ষেত্রে WaSender বা মানে হোয়াটসঅ্যাপ বেজ, যেটা আমরা যেহেতু হোয়াটসঅ্যাপ বিজনেস নাম্বারে বা হোয়াটসঅ্যাপে দেখা যায় যে কমিউনিটি করে গ্রুপ ক্রিয়েট করে ধরেন মেম্বার অ্যাড করা যায়, মানে গ্রুপ ক্রিয়েট করে ধরেন। আর হোয়াটসঅ্যাপ বেজ যখন আমরা বুস্টিংটা করব, সেক্ষেত্রে বুস্টিংয়ে দেখা গেল যে আমরা একটা গ্রুপ ক্রিয়েট করলাম, মানে সব ইয়া তো আপনার তখন ইয়ারা তো সব মানে টার্গেট যারা অডিয়েন্স বা যারা কাস্টমার হবে আপনার, তারা তো সবাই হোয়াটসঅ্যাপে নক দিবে। দেন ওদের নাম্বারগুলোকে সেভ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিলেন। হ্যাঁ, এখন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখা যায় প্রায় 1000 প্লাস মেম্বার অ্যাড করা যায়, 1024 জন করে। এখন 1000 করলেন, এখন এইভাবে প্রায় 10-15টা গ্রুপ ক্রিয়েট করতে পারেন, যতগুলো লিড আসবে। আর ওদেরকে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে ডেইলি ফেসবুকে যেরকম পোস্ট দেন সেরকম পোস্ট দিতে পারবেন। আর এই সফটওয়্যারগুলো শুধু মানে আমি বলতে চাচ্ছি এটা ই-কমার্স বেস যারা বিজনেস করতেছে তাদের জন্য এইরকম সিস্টেমটা। এছাড়াও ধরেন আপনি বিভিন্ন লোকেশন ধরে তো বিভিন্ন মেম্বারদেরকে খুঁজে বের করতে পারছেন, কইরা তাদের নাম্বারগুলো এখানে কইরা তাদেরকে আবার গ্রুপে অ্যাড দিতে পারছেন, একসাথে 4-5টা করে মেসেজ পাঠাইতে পারবেন তাদেরকে। হ্যাঁ, এরকম অসংখ্য সুবিধা মানে এই সফটওয়্যারের কাজ আছে, বাট কিছু নিয়ম মেনে কাজটা করতে হবে। দেখা গেল যে আপনি অনিয়ম করছেন বা একসাথে অনেকগুলো 100-150 বা 200 জন মেম্বারকে যখন একসাথে গ্রুপে জয়েন করাবেন, সেক্ষেত্রে আপনার অটোমেটিক এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যান বা লক হয়ে যেতে পারে। সেটা তো এটা হতেই পারে, এটা স্বাভাবিক। এখন এই জন্য একটু সাবধানে কাজ করতে হবে আর নিয়ম মেনে প্রতিটা ইয়া করতে হবে। আর সিআরএমটা আপনারা ইউজ করতে পারেন, সাথে ডাব্লিউ ডিফেন্ডারটা রাখবেন। হ্যাঁ, ডাব্লিউ ডিফেন্ডারটা হচ্ছে মূলত ডিফেন্ড করবে WaSenderটাকে। আর এপাশে যে সফটওয়্যারগুলো আছে, কি বলে এগুলো কিন্তু প্রতিটারই ইনস্টল দেওয়া বা সেট আপ দেওয়ার সিস্টেম সেম, ঠিক আছে, সবগুলোই সেম। তবে এখন ট্রেন্ডিং যেটা সেটা হচ্ছে WaSender CRM, তারপরে হচ্ছে ডিফেন্ডার, আর হচ্ছে বট মাস্টার ইউজ করতে পারেন। আর ব্লাস্টার প্রো সেট আপ দেওয়ার সিস্টেম প্রায় সেম। ব্লাস্টার প্রো আমার পিসিতে আছে, দেখেন আমি কিন্তু সবগুলো সফটওয়্যারে সেট আপ দিছিলাম এটা টাইমে আমার পিসিতে। কিন্তু আসলে আমি বললামই তো যেগুলো খুব একটা যে কাজ করবে এমনটা না, তবে হোয়াটসঅ্যাপের সফটওয়্যারগুলো ভালোই কাজ করে। দেখেন আমি প্রতিটা সফটওয়্যারেই সেট আপ দিছি, যে ব্লাস্টার প্রোটা আর সেট আপ দেওয়া আছে। আর মেইন কথা হচ্ছে সব সফটওয়্যার কিন্তু কাজ করবে না, মানে এই যে আমি কিন্তু মেসেজও পাঠাইছিলাম, একটু জুম করে দেখাই, আমি চেষ্টা করছিলাম মেসেজ পাঠানোর গ্রুপে, এই যে এগুলোকে কালেক্ট করে, তারপরে এরকম আমি অনেক মেসেজ পাঠাইছিলাম। আমি সবগুলো সফটওয়্যার সেট আপ দিছি আমার পিসিতে দিছিলাম, বাট এখন নতুন করে উইন্ডোজ দিছি তো এই জন্য দেখাইতে পারছি না। দেয়া যাবে সবগুলো সেট আপ আবার দিয়ে দেখাবো, সমস্যা নেই। আমি প্রতিটা সফটওয়্যার সেট আপ দিছিলাম। লিড কালেক্ট করা যায় সবচেয়ে বেটার হচ্ছে হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যার দিয়ে আপনি লিডটা খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। আর ই কমার্স ব্যবসায়ীদের জন্য অনেক সুবিধা এই সফটওয়্যার দিয়ে, কারণ ফেসবুক অ্যাপ মানে কমার্স বিজনেস বা এমনি বিজনেসেও এই সফটওয়্যারগুলো কাজে লাগবে মূলত। কিন্তু এটা একটা ব্যাড রিপোর্ট হচ্ছে যে আমি তো ইউজ করি, আমি জানি এটা কাহিনীর মেইন সমস্যাটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্যান করে দেয়। কারণ হোয়াটসঅ্যাপে একটা কমিউনিটি ভায়োলেন্স আছে, এটা যদি কেউ করে ফেলে সেক্ষেত্রে যে কোনো সময় হচ্ছে অ্যাকাউন্ট ব্যান করে দিতে পারে। এই জন্য আমাদের খুব সাবধানে হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারগুলো ইউজ করতে হবে। না হলে দেখা গেল হোয়াটসঅ্যাপ নাম্বার যদি একবার ব্যান হয়ে যায়, এটা একটা কেমন, ধরেন আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে বিজনেস করছেন, বিজনেস হোয়াটসঅ্যাপে রাখছেন, ওটা যদি ব্যান হয়ে যায় সেক্ষেত্রে আপনার বিজনেস টোটালি, মানে এটা আসলে খুব খারাপ বিষয়। হ্যাঁ, মানে এটা পুরো বিজনেসটা একটা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা একটু সাবধানে হোয়াটসঅ্যাপ মার্কেটিং সফটওয়্যারটা ইউজ করবেন, নিয়ম মেনে কাজ করবেন, আশা করি কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো ডিজিটাল প্রোডাক্ট লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ধরনের ডিজিটাল প্রোডাক্ট বা আমি সার্ভিস দিয়ে থাকছি। হ্যাঁ, আর এমনিতে যদি সার্ভিস লাগে আমার জানাইতে পারেন। এটাই। আর এখান থেকে আর ব্লাস্টার প্রোটা সেট আপ দিতে পারেন আপনারা চাইলে। এখানে আমি টিউটোরিয়াল শো রাখছি, কিন্তু কাজ খুব একটা করে না, এটা আগেই বলে রাখছি।
তারপরে এখানে কিছু টেমপ্লেট আছে কীভাবে প্রফেশনালভাবে ধরেন লিড জেনারেট করে ক্লায়েন্টদেরকে মেসেজ পাঠানো যায়। আপনি যে যে নিশ নিয়ে সার্ভিস দিচ্ছেন ওই নিশে ক্লায়েন্ট বেছে, মানে সরি যারা হচ্ছে বায়ার বা ক্লায়েন্ট তাদেরকে বেছে বেছে মেসেজ পাঠাবেন জিমেল খুঁজে খুঁজে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখানে আপনি কিছু ইয়া পাবেন, ইমেলের টেমপ্লেট পাবেন। আর সোশ্যাল মিডিয়া এক্সট্রাক্টরের সবগুলোতে আসলে টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা দেখে দেখে কাজ করবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। আর আমি অনেক লং ভিডিও বানাইলাম, ঠিক আছে। আর আমি মূলত এটা বানাইতাম না, কিন্তু দেখলাম যে অনেকেই প্রবলেম ফেস করছে, আর এই জন্য আসলে মূলত বানানো, ঠিক আছে।